আজ শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় একটি তাসবীহ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে তুমি বান্দাবান্দি যা চাইবা আমি আল্লাহ তাই দিয়ে দেব। তুমি যদি আমার কাছে রিজিক চাও রিজিক দেব, টাকা পয়সা দেব, তোমার সমস্ত অভাব অনটন আমি আল্লাহ দূর করে দেব। আল্লাহ আরো বলেন তুমি যদি আমার কাছে সুখ শান্তি চাও আমি সুখ শান্তি দেব, তুমি যদি আমার কাছে সুস্থতা চাও আমি সুস্থ করে দেব, তুমি যদি আমার কাছে তোমার মনের নেক আশা পূরণের জন্য দোয়া করো আমি আল্লাহ তোমার মনের নেক আশাকে পূরণ করে দেব। এবং নবীজি বলেছেন এই আমলটি করে এই তাসবিহটি পড়ে আল্লাহর কাছে চাও তোমার কি চাওয়ার আছে, এই শুক্রবারেই আল্লাহ তোমার ভাগ্যকে পরিবর্তন করে জীবনকে সুন্দর করে তকদিরকে ভালো করে দিবে, সমস্ত বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, অবশ্যই পবিত্র জুমার দিন আজকে শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় এই তাসবিহটি আপনি পাঠ করুন, আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দেবে আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবে আমার কাছে আমি তাই তোমাকে দিয়ে ধন্য করে দেব। আল্লাহু আকবার। অবশ্যই এই আমলটি আপনি শুক্রবারের দিনে অথবা রাতে যেই কোনো সময়ে পাঠ করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ও ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলোকেও ক্ষমা করে দেবে। শুক্রবারের সবচেয়ে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ শক্তিশালী আমল এটি। পবিত্র জুমার দিন আমলটি আপনি কিভাবে করবেন বলে দেব, ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিন কিন্তু গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা খুলে দেয় শুক্রবারে। আল্লাহর কাছে যে ব্যক্তি এই আমলটি করে রিজিক চাইবে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ চাইলে ধন সম্পদ দিবে, যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। জুমার দিন এমন দিন, আল্লাহর নবীজি বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। আল্লাহু আকবার। জুমার দিনের মর্যাদা আল্লাহর কাছে এত দামি, এত বেশি।
নবীজি বলেছেন, দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত মর্যাদাপূর্ণ দামি, ঠিক তেমন দামি হচ্ছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনকে এত মর্যাদা দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন, জুমার দিনের নামকরণ করে দিয়েছেন। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল জুমআ। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন এমন দিন, নবীজি বলেছেন, জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, তার কবরের মধ্যে কোনো আযাব হয় না। তার কবরের মধ্যে আযাব না হওয়ার মানে হলো সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যায়, জান্নাতি। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জুমার দিন বানিয়েছেন। জুমার দিন শুক্রবার আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। জান্নাতে গন্দম ফল খাওয়ার অপরাধে আবার জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবার। সকলে বলি আল্লাহু আকবার। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, তাওবা করেছেন। যেই দিন আল্লাহ তাওবাকে কবুল করেছেন, ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। কোন দোয়াটি পড়ে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা পেয়েছিল, ওই দোয়াটা আমার সঙ্গে একটিবার পড়ুন। এই দোয়াটা পড়ে মাঝে মধ্যে মুনাজাতের মধ্যে এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। দোয়াটা আমার সঙ্গে পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ ক্ষমা করেছে। যেদিন ক্ষমা করেছে সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জুমার দিন শুক্রবার যেহেতু শ্রেষ্ঠ দিন এবং রাত, আমলটি আপনি কিভাবে করবেন এখন বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। জুমার দিন অথবা রাত যে কোনো সময় আমলটি করবেন। সর্বপ্রথম আপনাকে অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। সুন্দর করে অজু করবেন, নবীজি যেভাবে অজু করেছিল। অজুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ ওযুর শুরুতে যদি আপনি বিসমিল্লাহ পাঠ না করেন, নবীজি বলেছেন আপনার ওযুটা পরিপূর্ণ হবে না। এই জন্যে ওযুটা সুন্দর করে করবেন। ওযু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন একবার কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। আপনি মৃত্যুর পরে আট জান্নাতের যেই কোনো জান্নাতে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন, সব জান্নাতগুলো আপনার জন্য আল্লাহ খুলে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র জায়গাতে বসে আমলটি করবেন। পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। পবিত্র জায়গাতে বসে গিয়ে এক নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। কতবার? এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন এগারো বার দুরূদ শরীফ যদি প্রথমে পাঠ করেন কেমন সওয়াব হবে শুনুন, কেমন ফজিলত পাবেন শুনুন। নবী বলেন একশত দশটা রহমত আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। শুধু তাই নয়, একশত দশটা গুনাহ আল্লাহ আমলনামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, একশত দশটা নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজা পাকে সৌদি আরবে মদিনাতে নিয়ে যাবে। আল্লাহর নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল করুন। নবীজি তখন কবুল করেন এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার নাম ধরে নবীজি আল্লাহর কাছে দোয়া করে দিবে।
তাহলে আপনি কোন দুরূদ শরীফটি পড়বেন এগারো বার শুনুন। যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি পারেন তাহলে দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ শরীফটি পাঠ করবেন, যদি সময় থাকে পারেন। দুরূদ ইব্রাহিম পাঠ করলে এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে একটিবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি দুরূদ ইব্রাহিম পাঠ করেন এগারো বার পাঠ করবেন এভাবে। যদি আপনি ছোট দুরূদ শরীফ পড়তে চান কোনো সমস্যা নেই, ছোট দুরূদ শরীফও পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এগারো বার এই দুরূদ শরীফ পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। দুই নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, তাওবার ছোট দোয়াটি পড়বেন। আল্লাহর কাছে যখন এই দোয়াটি পড়বেন মন থেকে, সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এগারো বার এই ছোট দোয়াটি পড়বেন, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে এক নম্বরে আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে, দুই নম্বরে আল্লাহ আপনার রিজিকের অভাব অনটনগুলোকে দূর করে দেবে, তিন নম্বরে আল্লাহ আপনাকে নেককার সন্তান দান করবেন, তিন চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে জান্নাতের শরবত পান করাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দুই নম্বরে ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। কোন ইস্তিগফার পাঠ করবেন শুনুন এবং আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে এগারো বার দুই নম্বরে পাঠ করবেন। তিন নম্বরে এক শতবার পাঠ করবেন এই ছোট দোয়াটি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছোট তাসবিহটি, কালেমাটি আপনি এক শতবার পাঠ করবেন। এক শতবার পাঠ করার পরে আপনি সর্বশেষ একবার পুরোটা কালেমা পাঠ করবেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার পুরোটা কালেমা পড়বেন। তাহলে তিন নম্বরে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা শুধু এই আমলটির সময় নয়, সব সময় বেশি বেশি করে করবেন। নবীজি বলেছেন এই জিকির একবার করলে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে একটি নূরের খুঁটি আছে, প্লেয়ার আছে। সেই প্লেয়ারটা কাঁপতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। প্লেয়ারকে আল্লাহ বলেন, রে প্লেয়ার, হে নূরের খুঁটি, কি হয়েছে তোর? হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের সেই খুঁটি, সেই প্লেয়ার বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন বান্দা অথবা বান্দি যারাই হোক কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, ও আল্লাহ, সে গুনাহগার বান্দা বান্দি আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই গো আল্লাহ, এই জন্য আমি স্থির হতে পারি না, আমি বন্ধ হতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে স্থির হবা না? নূরের খুঁটি বলে, আল্লাহ স্থির হব না যদি তাদেরকে ক্ষমা করা না হয়। আল্লাহ বলেন, নূরের খুঁটি রে, তারা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ দেখে নাই। জান্নাত দেখেছে না আল্লাহ দেখে নাই, জাহান্নাম না আল্লাহ দেখে নাই। আল্লাহ বলেন, যেই বান্দা বান্দিরা, গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, আখিরাত না দেখে আমাকে ভালোবেসেছে, বিশ্বাস করেছে, ও নূরের খুঁটি সাক্ষী থাক, তাদের জীবনের যৌবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্যে এই কালেমাটা বেশি বেশি করে পাঠ করবেন। তারপরে চার নাম্বারে আপনি রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে এই ছোট দোয়াটি পড়বেন একচল্লিশ বার। যেমন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আমার সঙ্গে বলুন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আপনি একচল্লিশ বার এই দোয়াটি পড়বেন, আল্লাহ আপনাকে অনেক বেশি রিজিক দিবে, ধন সম্পদ দিবে, পৃথিবীর কেউ দমিয়ে রাখতে পারবে না, ঠেকিয়ে রাখতে পারবে না। তারপরে আপনি পাঁচ নম্বরে আপনি এই দোয়াটিও একচল্লিশ বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলেই আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজকে বলো তোমার কি প্রয়োজন, আজকে যা চাইবা তাই দিয়ে দেব। এবং নবীজি বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে চাও, কি চাওয়ার আছে, আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা। আর এই দোয়াটি হচ্ছে আল্লাহর একটি নাম, আপনি একচল্লিশ বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। ছয় নম্বরে আবারও আপনি এগারো বার দুরুদ শরীফ প্রথমের মতো পাঠ করবেন, যে দুরুদ শরীফটি প্রথমে পাঠ করেছিলেন। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। সর্বপ্রথম আপনি আল্লাহর এই নামটি তিনবার পাঠ করবেন মোনাজাতে, এই নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, টাকা পয়সা চাইবেন, যা চাওয়ার আছে সব চাইবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি আলোচনাটি বুঝতে পেরেছেন। আশা করি আমলটির নিয়মটিও জেনেছেন। মানে সংক্ষিপ্তভাবে এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার, দুই নম্বরে ইস্তিগফার পাঠ করবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ইস্তিগফারটা। তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা একশো বার পাঠ করবেন। চার নম্বরে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ রিজিক পাওয়ার জন্য দোয়াটি একচল্লিশ বার পড়বেন। পাঁচ নাম্বার আল্লাহর নামটি একচল্লিশ বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এ নামটি একশো বার পাঠ করবেন। ছয় নম্বরে আপনি আবারও দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর মুনাজাত করবেন। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, জীবন একবার মক্কা মদিনায় হলেও যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন।